বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, আশা করি ভালো লাগবে। তো এখানে নিয়ে নিলাম হচ্ছে চাল। চালের ভিতর কিন্তু অনেক সময় ধান থাকে, দোকানদার যদিও ধান থাকে না, তারপরেও কিন্তু ধানগুলো বেছে নিতে হবে। আর এখানে আম্মু চালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আজকে কি কি করা হবে আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু একটা স্পেশাল রান্না, স্পেশাল কিছু মানুষজনের জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝবেন। আর রমজানের কিন্তু আর মাত্র কয়েকটি রোজা আছে, তারপরে কিন্তু ঈদ চলে আসবে। তো আপনারা কি ঈদের শপিং করা শেষ? কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এখানে হচ্ছে মুরগির মাংস নিয়ে নেওয়া হয়েছে। মুরগির পিসগুলো কিন্তু একটু বড় বড় করে রাখা হয়েছে। আর এখানে দিয়ে দেওয়া হলো লবণ এবং গুঁড়া মরিচ, সাথে এখন দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। এখন হচ্ছে এই সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করা হয়নি। তো সবগুলো ভালোভাবে ম্যারিনেট করে রাখা হবে। আজকের রান্নাটা কিছু বিশেষ মানুষের জন্য, তার জন্য রান্নাটা অবশ্যই স্পেশাল। তো আপনারা হচ্ছে দেখতে থাকুন। তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছিল, আর যত বাটা মশলা আছে, রসুন, আদা এবং বিভিন্ন মশলা, সবগুলো উপকরণ একসাথে দিয়ে দেওয়া হয়েছে এবং সবগুলো তেলে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। তো এখন কিন্তু এপাশের চুলায় হচ্ছে ছোলা রান্না করা হয়েছিল, আর এখানে হচ্ছে দিয়ে দেওয়া হলো এখন আবার মরিচের গুঁড়ো, এখন দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে নিতে হবে, একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। আজকের রান্নাটা কিন্তু অন্যান্য দিনের মতো না, আজকে হচ্ছে কষিয়ে রান্না করা হচ্ছে। এখন এখানে হচ্ছে যে মাংসগুলো মাখানো হয়েছিল সেই মাংসগুলো একটু পরে দিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন এই মাংসগুলোতে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। পানি না দিয়ে হচ্ছে আপনারা কতক্ষণ এভাবে নেড়ে নেবেন, আর মাংস থেকে কিন্তু নিজেই একটা পানি বের হবে। এভাবে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এখানে হচ্ছে দুই ধরনের ডাল নেওয়া হয়েছে, একটা মসুরের ডাল আর একটা হলো মুগ ডাল।
আজকের রান্নাটা কিন্তু স্পেশাল, কারণ কিছু বিশেষ মানুষদের জন্য আজকে রান্নাটা করা হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মাঝখানেই হয়তো বা বলে ফেলবো কাদের জন্য রান্নাটা করা হবে। তো এটা হচ্ছে এখানে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি তেলের ভিতরে। পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু হালকা লাল করে নিতে হবে। তো রমজান মাসে কিন্তু এখন হচ্ছে আর কয়েকটি রোজা আছে, আর এখন হচ্ছে রাত্রে বেজরের রাত পড়বে। আপনারা কিন্তু বেশি বেশি আমল করার চেষ্টা করবেন, ইস্তেগফার পড়বেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। কদরের রাত তালাশ করার চেষ্টা করবেন বেজোড় রাতগুলোতে। আর ফিলিস্তিনিবাসীর জন্য অবশ্যই দোয়া করবেন এবং সব মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এখানে হচ্ছে আমরা দিয়ে দিলাম এখন চাল। শুরুতে যে চালগুলো ধুয়ে রেখেছিলাম সেই চালগুলো আম্মু দিয়ে দিয়েছে। আজকে রান্নাটা কিন্তু আম্মুই করছে। এখানে এখন দিয়ে দেওয়া হলো ডাল। দুই ধরনের ডাল নিয়ে নেওয়া হয়েছিল, সেই ডালগুলো এখন দিয়ে দেওয়া হলো। এখন একটু ভালোভাবে ভেজে নিতে হবে। বিভিন্ন সবজি দেওয়া হয়েছে। খিচুড়িতে সবজি দিলে কিন্তু খিচুড়ির পুষ্টিমান অনেক গুণ বেড়ে যায়। এখানে দিয়ে দেওয়া হয়েছে আলু, গাজর এবং মিষ্টি কুমড়া। এই তিনটে সবজি ব্যবহার করলে সবচেয়ে বেশি মজা হয় খিচুড়ি। সবগুলো উপকরণ ভালোভাবে কিছু সময় নেড়ে নিতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন এই সময়। এখন হচ্ছে দিয়ে দিল পানি। আপনারা যতটুকু চাল নেবেন ওই অনুযায়ী পানি দিয়ে নেবেন। আজকের রান্নাটা আমরা কিছু বিশেষ মানুষদের জন্য করছি। তো আম্মুই হচ্ছে সব কিছু পরিমাণ মতো দিয়ে নেয় সব সময়। এখন দিয়ে দেওয়া হলো লবণ। আর রোজার মাসে যেহেতু চেক করা যায় না লবণ ঠিক মতো হয়েছে কি না, কিন্তু আম্মু ঠিক মতনই দেয় সব কিছু এবং খুবই মজা হয় আলহামদুলিল্লাহ। এখন দিয়ে দেওয়া হলো আবারও হলুদের গুঁড়া, কিছু কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো, যেহেতু খিচুড়ি রান্না করা হবে। তো ভালোভাবে এগুলোকে সবগুলো উপকরণ নেড়ে নেবেন। এখন চুলায় ঢাকনি দিয়ে দেওয়া হলো। আর পাশের চুলায় কিন্তু মাংস রান্না করা হচ্ছে। এই যে মাংসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ, এবং খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই রান্নাগুলো কিন্তু কিছু বিশেষ মানুষদের জন্য রান্না করা হচ্ছে। তো এখন হচ্ছে খিচুড়ির ভিতরে দিয়ে দেওয়া হলো সবগুলো মাংস। খিচুড়ি আর মাংস আজকে একসাথে রান্না করা হবে। এইভাবে রান্না করে খেলে কিন্তু খুব মজা হয়। তো সবগুলো মাংস কিন্তু রান্না মাংস খিচুড়ির ভিতরে দিয়ে দেওয়া হলো। তো এখন কিছু সময় নেড়ে নিতে হবে। এটা একটু পাতলা খিচুড়ি হবে, একদম পাতলা না, একটু লেটকা টাইপের খিচুড়ি হবে।
তো আপনাদেরকে বলতেছিলাম যে এই রান্নাগুলো কাদের জন্য করা হবে। তো আমাদের আশপাশে অনেক মানুষ থাকে, অনেক ফকির থাকে, তো তাদেরকেও আমরা যতটুকু পারি চেষ্টা করি হচ্ছে তাদেরকে যেন অল্প একটু ইফতার দিতে পারি। যার যার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন। তো এই খাবারগুলো হচ্ছে ঠান্ডা করে নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে আশপাশে কিছু মানুষকে দেওয়া হবে। তো এটা শো অফ করার জন্য দেখানো হয়নি, আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য দেখানো হয়েছে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী হয়তো একটা খেজুর, কিছু খেজুর বা বুট যদি দেন, বা এভাবে রান্না না করতে পারলেও আপনারা যদি পারেন যে টাকা দিতে, তাও হবে। রমজান মাসে যা দেন তাই অনেক সোয়াব। আল্লাহ সব কিছুকেই কবুল করে নেন এবং রমজান মাসের সোয়াবটা অন্যান্য মাসের থেকে কিন্তু অনেক বেশি। তো চেষ্টা করবেন সবাই হচ্ছে মানুষ মানুষের জন্য, সবাই সবার জন্য কাজ করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এভাবে হচ্ছে মানে আম্মু বক্সগুলো রেডি করে নিচ্ছে এবং এগুলো হচ্ছে কিছু মানুষদেরকে দিয়ে আসা হবে। তো রমজান মাসে আপনারাও চেষ্টা করবেন এভাবে মানুষদেরকে উপকার করতে এবং অল্প একটু আমল করলে কিন্তু অনেক সোয়াব রমজান মাসে। তো যদি আপনারা একটা মানুষকে একটা খেজুরও খাওয়ান তাতেও কিন্তু অনেক সোয়াব পাবেন। একবেলা কাউকে ইফতার খাওয়ালে সেটাতেও কিন্তু নেকির পরিমাণ অনেক গুণ বেড়ে যায়। তো আর মাত্র কয়েকটি রোজা আছে, এরপরে কিন্তু ঈদ চলে আসবে। তো চেষ্টা করবেন রমজান মাসে বেশি বেশি আমল করতে এবং সবার দুঃখ সবাই ভাগাভাগি করে নিতে। তো সবগুলো বক্স আম্মু ওইভাবে রেডি করে নিয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।